আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন, আজকের এই টি টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করছে আপনাদের ভাবি এবং আপনাদের আপু। এই টি টেবিলটার গ্লাসটা কিন্তু ভাঙছে, তখন আমার বেবি পেটে ছিল, তখন আপনাদের ভাবি প্রায় আমার বেবি হওয়ার কাছাকাছি, এই মুস্কান হওয়ার 5-7 দিন আগে এই টেবিলটার উপরে দাঁড়াইয়া কাপড় রোদ দিতে গেছে, তখন আপনার টেবিলের মাঝখান ফেটে পড়ে গেছে। তা আল্লাহ তাআলা অশেষ রহমত যে কোনো সমস্যা হয় নাই, হালকা একটু পাও কেটে গেছিল, অল্প একটু। তো মনে করেন যে আল্লাহ পাক সুস্থতা রাখছে। আমার বেবি পৃথিবীতে আসার জন্য আল্লাহ পাক মনে হয় তাকে রক্ষা করছে যে এ তো এক মেয়ে অসুস্থ, যদি আরও পাও কেটে যায় তাহলে তো আরও অসুস্থ হয়ে যাবে। তো এই সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন যে এই যে আজকের সবগুলো গুছাইছে, কাপড় চোপড় এগুলো সব ফ্রেশ করছে, র্যাক ট্যাক সব গুছাইছে। আমাদের ঘরটা কিন্তু খুব সাইজ ছোট্ট, সব হিবিজিবি দেখা যায়। আসলে অনেকজনে ভিডিও কি ভালো লাগে কি লাগে না তা আসলে জানতে পারি না। তো আল্লাহ তাআলার অশেষ রহমতে দোয়া করবেন যে আমরা যেন অতি শীঘ্রই ভালো রুমে চলে যেতে পারি। তো সবাই আমাদের সাপোর্ট করবেন এবং ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে, আর কাপড় চোপড় আজকে ধুয়ে দিছে এগুলো। আজকে কিন্তু 5ই আগস্টের বন্ধ দিছে, 15ই আগস্টের বন্ধটা আজকে দিছে, তার জন্য ছুটি পাইলাম। এই অফিসে ছিলাম, এখন মনে করেন যে সবাই একসাথে থাকি, খুশি আনন্দ উল্লাস। কিন্তু মা বাবা বাড়িতে যাওয়ার জন্য। তো সবাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই যে এখন হচ্ছে সন্ধ্যা 6টা 47 বাজে, বাইরে এখনো বৃষ্টি। এই যে টিপ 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 করে বৃষ্টি পড়েই যেতেছে। হচ্ছে রান্না বসাইছি, এখন হচ্ছে এখন নুডলস রান্না করতেছি। এই যে 3 প্যাকেট নুডলস আছিল, এটা রান্না করে ফেলাই। আর হচ্ছে ডিম ভুনা, আর এই যে ডাল ভুনা হয়ে গেছে, ডাল ভুনা হয়েছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। আর আগে নুডলসটা রান্না করি।
আম্মু, তুমি আমার জন্য নুডলস বানাবে?
না, তোমার জন্য না।
না, আমার।
না,
আমারও, আমারও, আমারও। না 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 না।
ছাড়ো, মাথার মধ্যে হাত দিয়া খালি দুষ্টামি।
তুমি কি লেডিকে পছন্দ করো?
এই যে দেখেন নুডলস সব কিছু দিয়া বসাই দিলাম, একটু পানি দিছি হালকা, হচ্ছে এটা ঢাকা দিব, পানি শুকাইলেই হয়ে যাবে নুডলস। আর একটু পানি লাগবে, একটু পানি দেই, একটু লবণ দেই, একটু লবণ দিলাম,
তোমার ডিস্টার্ব করবে ভাইয়া?
হচ্ছে ঢাকা দিব।
এই দেখেন,
চলতেছেন নুডলস রান্না শেষ, আমি খাইতেছি।
I love it.
ক্ষুধা লাগছে অনেক।
এই যে তামিম খাচ্ছে,
I love it.
আপনি খান,
আমার খালি যায়
গামছা লান।
I love it. I love it.
হাত মুস্কান নিজেই লাগছে। আমি এই লুডুস কদিন পরে খেলাম।
ওই যে দিছে শেষ করে, আবার শেষ করে দিছে।
হ্যাঁ
খিদা লাগছে অনেক না? কেমন লাগে তানবীর? যে এটা কি বানানো হচ্ছে বলেন তো, বললে দেখি। এটা হচ্ছে বানানো হচ্ছে মুস্কানের জন্য। আস্তে টান দেবেন না, আমি ভিডিও করতেছি না। এখন যদি ভিডিওটা চালু না থাকলো তাহলে কয়টা ভাষা শোনা যাইত না, ইন্টারন্যাশনাল ভাষা শোনা যাইত যদি ভিডিওটা চালু না থাকতো।
কি এটা রশি ধরতে পারে না।
হ্যাঁ, যদি ভিডিওটা চালু না থাকতো। আরে মুস্কান ঘুমাইতেছে, মুস্কানের জন্য কায়তনের যে কায়তন বানানো হচ্ছে কোমরের বাইটটা, বাইটটা না বাইটটা কয় না, না তাগা কয়, তাগি তাগি সাগি সাগি আটু বর্তেন
তাগে তাগে টাকা কোনো বাসা থাকে। এই সুতা দিয়া পেঁচাই দিলে ওইগুলা ভালো আর কি, আর তাগে দিয়ে দিলে ওই যে কোনো মানুষের নজর জাদু টোনা এগুলো লাগিয়ে দেয়।
কায়তন
আর রশি দিয়ে দিলে, সুতা দিয়ে দিলে এগুলো লাগে
কত মোটা হয়েছে দেখেন,
মোটা দেওয়া তো সুন্দর হবে, একটা দেখ সুন্দর করে।
ভিজলে তো শুকাইব না সহজে।
এটা কিন্তু সুতা,
নেভি ব্লু কালার সুতা হয়েছে।
এটা নেভি ব্লু সুতা, আর কালো তাগা না, কালো সুতা দিয়ে কখনো দেওয়া যাবে না।
আমি যে রান্না করলাম, ভাতের পানি বসায় রাখছি, গ্যাস কম থাক, আস্তে আস্তে এত প্যারা নাই। মাত্র আমরা কেক খাইলাম, নুডলস খাইলাম, পেট ভরা। পানি বলক আসলে তারপর হচ্ছে ভাত বসাই দিব। এই যে বানানো শেষ। মুস্কান হচ্ছে ঘুমাইতেছে, ঘুম থেকে উঠলে এটা লাগাই দেব।
ঘুমের থেকে উঠলে এটা সুন্দর করে লাগাই দেওয়া।
এই যে এটা হচ্ছে একটা বেআই, এই বেআই, বেআই শালা, মানে আমার ভাইয়ের শালা আর কি,
হ্যাঁ, স্বাস্থ্য
আমার ভাইয়ের মানে আমার ভাবির ছোট চাচার ছেলে। তানবীরের লেগে মুস্কান শান্তিতে ঘুমাইতে পারে না জানেন।
ডিস্টার্ব করো তো,
হ্যাঁ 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 করছে, আর লাফায় উঠছে।
মুস্কান উঠে যাবে তো, পরে তোমারই ডিস্টার্ব করো।
এই যে খাইতে বসলাম, রাত বাজে 11টা, ছুটির দিন, তারপরে 11টা বাজলো বসতে বসতে। মুস্কান হচ্ছে পাশের ঘরে, ওই ঘরে দাদি নিয়ে গেল, আমরা বসলাম খাইতে। আজকে রান্না করছি ডাল বোনা, ডিম বোনা। গ্যাস নাই এখনো, গ্যাস নাই এখন পর্যন্ত, গ্যাস আসে নাই।
ওরকম করে না,
ডিম দেন, ডিমও তো লইব।
আম্মা আমি ডিম নেবো।
দেন আর দেন, আপনি নেন।
আমি ডিম ডিম না।
কে নেবেন না কে নেন।
নেন।
আমি ডিম নিব না।
মাখা দিই।
ভাঙ্গা দেন।
নাড়া দিয়ে দিয়ে খাও।
না, মাখা দেবো।
তাহলে কি করবা? হ্যাঁ, ডিম সব পুরো মাখে না,
মাখা দেবো।
মাক না, ও যেমন খাইতে পারে খাক না,
বলছি না জন্ম খাই খাও।
আমি মাখা দেবো।
ভাঙ্গা দেন।
ও ভেঙে
ওরে
দেখছো, ভাঙতে যাও সিডাইতেছে,
আমার
ভাঙ্গা দেন।
ওই যে ভাঙ্গা
কি
অমনে।
কেমনে ভাঙতাম তাইলে বল?
বাবা মাখা দাও। ওয়াও।